আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, স্বাগতম Arafat বিউটি সলিউশন থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জন্য একটি ট্রলি নিয়ে এসেছি। এটা যদিও অনেক পুরাতন আইটেম, নতুন কিছু না, তারপরও আমরা এটা দিয়ে কোনো ভিডিও বা ছবি আমাদের পেজে ছিল না বা চ্যানেলে ছিল না, যে কারণে আমরা এটা নিয়ে একটি ভিডিও আজকে তৈরি করলাম আপনাদের জন্য। এটা মূলত ফেসিয়াল ট্রলি, পার্লার এবং স্যালনে ইউজ করার জন্য। এই ট্রলিটার ড্রয়ার হচ্ছে চারটা, চারটা ড্রয়ার আছে এবং এই ড্রয়ার ছাড়াও নিচেরও একটি সেলফ রয়েছে, যেখানেও আপনারা আপনাদের ফেসিয়ালের প্রোডাক্ট অথবা ইনস্ট্রুমেন্ট এগুলো রাখতে পারবেন। ইউজ করার জন্য সুন্দর, দেখতে খুব চমৎকার এবং টেকসই। ইম্পোর্টেড প্রোডাক্ট, চায়না থেকে এসছে। প্রাইস হাতের নাগালের মধ্যেই এবং এটার অ্যাডভান্টেজগুলো কিন্তু অনেক। এটার পাশে দেখেন দুইটা স্ট্যান্ড আছে, যে স্ট্যান্ডগুলোর মধ্যে আপনারা ফেসিয়াল করার জন্য ফেসিয়ালের যেই কসমেটিক্সগুলো আছে এগুলো এখানে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। হেয়ার কালার করার জন্য হেয়ার কালার, হেয়ার ডাই এগুলো কিন্তু এখানে আপনারা মিক্স আপ করতে পারবেন। এই জায়গাগুলোতে আপনারা হেয়ার কালার বা ফেসিয়ালের ব্লিচ, ফেসিয়াল ক্রিম, প্যাক এসব রেখে আপনারা সহজে ফেসিয়াল করতে পারবেন। এই অংশটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং আরও সুবিধা হচ্ছে যে এগুলো কিন্তু বিভিন্ন যে ব্রাশ থাকে, hair brush, blow dry brush, hair comb, এইসব জিনিসগুলো কিন্তু আপনারা এখানে সহজেই রাখতে পারেন। কাজ করার সময় খুব সহজে হাতের নাগালের মধ্যেই থাকবে, নিয়ে ইউজ করতে পারবেন। কেচি রাখতে পারেন এখানে। এই পাশেও কিন্তু আপনারা সিজার এবং ব্রাশ এইসব আইটেম রাখতে পারেন। এটা ড্রায়ার স্ট্যান্ড, হেয়ার ড্রায়ার রাখার জন্য এখানে আপনারা হেয়ার ড্রায়ার রাখতে পারেন। মোট কথা হচ্ছে একটা ফেসিয়াল করার জন্য বা হেয়ারের সার্ভিস দেওয়ার জন্য যে যে আইটেমগুলো প্রয়োজন এগুলো আপনারা এই ট্রলিটার মধ্যে রেখে খুব সহজেই ইউজ করতে পারেন। তো এখন পার্লারগুলোতে কিন্তু সামনে অনেকেই সেলফ বা ডেস্ক রাখেন না, সামনে প্লেন মিরর থাকে শুধু, দেখতে সুন্দর লাগে। তো সেই ক্ষেত্রে কসমেটিক্সগুলো আপনারা এই ট্রলির মধ্যে রেখে একটা সাইডে রেখে দিতে পারেন। যখন ক্লায়েন্ট আসলো সার্ভিস দেওয়ার সময় ট্রলিটা যেহেতু চাকা লাগানো, টেনে চেয়ারের সামনে নিয়ে এসে আপনারা সার্ভিস দিতে পারলেন। তো দেখতে চমৎকার। এটার কালারও কিন্তু আছে আমাদের কাছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালারও আছে এবং এটার মধ্যে এই গ্রিন কালারটাও আছে। চারটা কালার আমাদের কাছে এখন স্টকে আছে। নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সুন্দর ট্রলিটার প্রাইস কিন্তু একদম হাতের নাগালের মধ্যেই। তো আমাদের আরাফাত বিউটি সলিউশনে আসুন অথবা আমাদের আরাফাত কসমেটিক্স পার্লার ফার্নিচার যে কোনো দোকানে আসলে আপনারা এই ট্রলিটি সংগ্রহ করতে পারবেন। এই ট্রলিটি নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। তো আমাদের শোরুমের যেই ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে ভিজিট করেও নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্ট পাঠিয়ে থাকি, এভাবে আপনারা নিতে পারেন। তো দর্শক, নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আমাদের ফেসবুক পেজটিতে আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আমাদের আরাফাত বিউটি সলিউশনের ফেসবুক গ্রুপটিতে আপনারা জয়েন করুন, অন্যদেরকে ইনভাইট করুন জয়েন করার জন্য। এবং আরাফাত বিউটি সলিউশনের যেই ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, প্রচুর শেয়ার করুন, আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমরা আবারও আসছি। আসসালামু আলাইকুম।